আগামী দিনে বর্তমানে যেভাবে চলছে, বর্তমান যে নেতৃত্বরা পরিচালনা করছে, ওরা যদি চেয়ারে থাকে, 2028 সালে ভারতীয় জনতা পার্টি আসবা খুব কঠিন থেকে কঠিনতম হইবে।
বিজেপি ত্রিপুরায় আইতো নায়, আপনে লেখিয়া নেইন। আমি এরপরেও বিজেপি কইয়ার, আমি করমু, করতে লাগে, কিন্তু বিজেপির প্রতি অশ্রদ্ধা আমারও হইছে। এই অবস্থায় দাঁড়াইয়া পানিসাগরের বিজেপির নেতার রিফ্লেকশন। এখন আমরা যারা বামপন্থী আন্দোলনের লাগি যুক্ত, কৃষক সভা সংগঠনের লাগি যুক্ত, এখনো একটা অংশ আছি, ঘরে বই আটটুক অপেক্ষা করি, দেখি কিতা হয়, কত বাড়ে, কত না। এই জায়গাটা থেকে বাইরে হইব। প্রতিবাদ, প্রতিরোধ, আন্দোলন, সংগ্রাম যত বেশি তেজি হইব, তত বেশি ডাউন হইব। সিপিএম থাকতে পারতো না, সিপিএম অফিস ভাঙো, সিপিএমর নেতাদের বাড়িঘর ভাঙো। ও নেতারা আমাদের হোয়াটসঅ্যাপে স্ক্রিপ্ট লেখিয়া দেয় যে আপনারা এই কথা কইবা, এখানে ওই নগর পঞ্চায়েতের মেম্বার এই ধরনের দুর্নীতি করেন। আগে মানুষের বাড়ি বাড়ি গিয়ে রং করতো, আপনার ওই মানুষের দালান বাড়ির রং করতো, 400-500 টাকা হাজিরা পাইতো। এখন তার বাড়ির আপনার সে 10টা রঙের মিস্ত্রি কাটাইতে পারবো। আয় কি রোজগার কিচ্ছু নাই, কেউ জানে না। বাড়ি দুই তিন তালা বিল্ডিং, বিশাল গাড়ি লইয়া চলা, লাক্সারি জীবন, সকালে এক ড্রেস, বিকালে এক ড্রেস। যে ভদ্রলোক বিড়ি খাওয়া জানতো না, এখন ফরেন লিকার খায়, সিগারেট খায়। এই চলছে অবস্থা পানিসাগরের। খবর লইয়া দেখবেন, বেহাল পরিস্থিতি, নগরের পরিষেবা নাই, পঞ্চায়েত সমিতির পরিষেবা নাই, কিচ্ছু নাই, ধুলা। এখন তারা অভিনব কায়দা নিছে। ধর্মনগর নগর পঞ্চায়েতের চেয়ারম্যান বিজেপির, ফেসবুকও নিজেদের, রাস্তা খারাপ, ইতা খারাপ, এসডিএম রে জানার, এই সেই করের, করিয়া কর। আমলারা এখন গেছে গিয়া নাকি কাজ করের না, টাকার অভাব নাই। মানে ভুয়ো, মিথ্যা, এই ধরনের করিয়া মানুষের মনটারে অন্যদিকে ঘুরার।
কি কারণে ধর্মনগরের রাস্তাঘাটের কাজ হচ্ছে না? কারণটা কি? সরকারকে এইভাবে বদনাম করতে পারবেন না। ভারতীয় জনতা পার্টির জোট সরকার প্রত্যেকের সাথে আছে, প্রত্যেকের জন্য কাজ করছে। ধর্মনগর শহরের প্রত্যেকটা রাস্তার বেহাল দশা। আমি পিডাব্লিউডি দপ্তরের এসডিও সাহেব, ইঞ্জিনিয়ারদ্বয়গণ সবাইকে, এসডিএম সাহেবকে, chief executive officer মহোদয়কে বলবো, আপনারা একদিনের জন্য, শুধুমাত্র একদিন টুকটুক দিয়ে ধর্মনগর শহরে ঘুরে বেড়ান, আপনারা দেখতে পারবেন ধর্মনগরের রাস্তাঘাটের কি অবস্থা।
একদিন আপনারা মানুষের জন্য সাধারণ নাগরিক হয়ে আপনারা একদিন টুকটুকে চড়ে বেড়ান, তাহলে বুঝতে পারবেন ধর্মনগর শহরের রাস্তাঘাট কিভাবে আছে। আমি বুঝতে পারছি না আপনাদের কার্যকলাপে, আমি এটা বুঝে উঠতে পারছি না। আপনারা সরকারকে, ভারতীয় জনতা পার্টির জোট সরকার, ত্রিপুরা রাজ্যের সরকারকে কি আপনারা বদনাম করার পরিকল্পনা নিয়েছেন? আপনারা সেই দিক দিয়ে মানুষকে বিভ্রান্ত করার জন্য, মানুষকে ভারতীয় জনতা পার্টির থেকে দূরে সরানোর জন্য সেটা কি পরিকল্পনা করছেন, ভেবে উঠতে পারছি না। যদি আপনারা রাজনীতি করতে হয়, তাহলে রাজনীতির প্ল্যাটফর্মে আসুন। আপনারা কেন সরকারি অফিসে থেকে সরকারি অফিসে কাজ করেন, মানুষের জন্য কাজ করবেন, আপনারা কাজ করছেন না। সরকারকে বদনাম করার সেটা কি আপনারা একটা পলিটিক্স করছেন, সেটা বুঝে উঠতে পারছি না। আজকে আমি সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আপনাদের কাছে সেটা পৌঁছে দিতে চাই। দীর্ঘদিন ধরে অনেকবার বলার পরেও আপনারা সেই কাজগুলো করছেন না, তাই আজকে আমি সোশ্যাল মিডিয়া আসতে বাধ্য হলাম। আপনি আমার আজকে যে আমি এই বার্তাটুকু আপনাদের কাছে পৌঁছানোর জন্য সোশ্যাল মিডিয়া এসেছি, সেটাকে আপনারা যদি আমার অভিযোগ মনে করেন, তাহলে অভিযোগ ভাবতে পারেন। যদি ভাবেন যে সেটা আমি ওয়ার্নিং দিচ্ছি, তাহলে সেটাকে ওয়ার্নিং হিসাবে আপনারা নেবেন। আপনারা কি চাইছেন আমরা সেটা বুঝে উঠতে পারছি না। আশা করি আপনারা সরকারকে কালিমালিপ্ত করার চেষ্টা করবেন না।
তারার সরকার, তারার সব, তারার প্রশাসন, তারা যা কয় তা চলে। কয় এসডিএম এ কাজ করেন না, পানিসাগর ইলেকট্রিক দপ্তরে কাম করেন না, ইলেকট্রিকের এই বেহাল অবস্থা। আমি বিজেপির নেতারে কইলাম, আরে ইলেকট্রিক অফিসে বামফ্রন্ট আমলে তো 32 জন আছলা কর্মচারী, এখন কমতে কমতে 12 জন। 32 জনের কাম 12 জনে কেমনে করবো? লাইন বাড়ছে, সব বাড়ছে, এই অবস্থা। এই জায়গায় দাঁড়াইয়া প্রচন্ড ব্যাকফুটে বিজেপি আছে।